আসসালামু আলাইকুম তো আজকে আমি আবার এসেছি সুরাজের বাড়িতে যে সুরাজের জোর কাজ কাজগুরা ছেলে বলেছিল তো আমি ওর বাড়িতে এসেছি ওই সমস্যাটা সলভ করার জন্য আমি এখানে এসেছি এখানকার কিছু লোকেও বলেছি কথা বলেছি কথা বলে সুরাজের বাড়িতে এসেছি সুরাজ আদি কাজে যায়নি তো দেখা যাক ও বাড়িতে আছে কি না এই এসো সুরাজ বাড়িতে আছো আসো এখানে এসো কি করছো কি কাজে কাজে যাওনি বাড়িতে তোমার মা নেই মা কাজে গিয়েছে আরে কাজে যাওনি কেন বলেছে আচ্ছা আমি তো এসেছিলাম যে তোমার বলেছিলাম না যে তোমার বস্তাবের সাথে কথা বলবো বাইরে এসো বাইরে এসো শরীরে কি হয়েছে আচ্ছা আমি তো ভাবলাম এসেছি যে তোমাকে নিয়ে তোমার তোমারের কাছে যাবো গিয়ে কথাবার্তা বলে তুমি যেখানে কাজ করো ওখানে গিয়ে সমস্যাটা সলভ করে দেবো আজকে তাহলে কি যাওয়া হবে না হবে যাবে চলো কাছে যাওয়া যাক ওস্তাহের বাড়িটা কোন যায় সামনে কি ওনাকে ডাকলে এখানে আসবে যাও তাহলে ওনাকে একটু ডাকো ডাকলে তাহলে ভালোভাবে কথাটা বলি দেখি তোমার কি সমস্যা আছে ওনার সাথে কথা বলে সলভ করে দিই নাকি যাও তাহলে আমি এখানে ওয়েট করছি যাও তো আমরা সুরাজের বাড়িতে এসেছিলাম বাবা এক যেখানে কাজ করতো ওখান থেকে পাঁচ হাজার টাকা নিয়ে একটা মেয়ে নিয়ে পালিয়ে গিয়েছিল সুরাজ আমাকে যেটা বললো ওর মায়ের সাথে আমার কথা হয়নি ওর মায়ের সাথে আমার ফোনে কথা হয়েছিল তো পয়সা করি নিয়ে পালিয়ে যাওয়ার পরে ওকে নিয়ে নাকি জোর জবরদস্তি কাজ করাচ্ছে এই তোমার কাজ করে ও কাজ করে আমার কাছে আমার কাছ থেকে আচ্ছা আচ্ছা তাহলে টাকাটা কে দেবে ও দেবে না কে দেবে না ওর মা তো আপনাদের কাছে সময় যে আমি পয়সাটা কাজ করে তো বলতে হবে তো

আমার কথাটা শুনুন একটা কথা বলি শুনুন ও আপনার ওর বাবা আপনাদের কাছে পয়সা নিয়ে গেছে তো ওর বাবা আপনাদের কাছে পয়সা নিয়ে গেছে তো আমি তো এসেছি যে ও বাচ্চা ছেলে ও পড়াশোনার করার বয়স এখন আপনাদের কাছ থেকে ও কাজ করতে চাইছে না ও আমার কাছে বলে যে আমি ওর বাড়িতে অনেকবার এসেছি ওর মাও আমার কাছে বলেছে যে না আমরা পয়সা নিয়েছি ওরা অস্বীকার করে নিয়ে কথা শুনো ও মানছে যে আমি পয়সা নিয়েছি বলে আমি মা বলছে যে পয়সাটা দিয়ে দেবো কিন্তু আপনারা নাকি ওকে ওকে জোর জবরদস্তি কাজ করাচ্ছেন ও বাচ্চা ছেলে পড়াশোনার বয়সে ওকে কাজ করালে হবে

এখানে কত লোক যে তোমাদের কীর্তি এই যে এরকম ভাবে কাজ করলে কোন কেউ কাজ করে দিল যে আমাদের ব্যবহার খারাপ টাকাটা দিয়ে চলে যায় আর কাজ করছে গো না ঘন্টা কাজ করছে এক ঘন্টা চলে আসছে ও তো সারা দিন কাজ করে বলে বাড়ি লোক টাকা দেবো ফের আবার আচ্ছা টাকাটা কি ও নিয়েছে টাকাটা কি ও নিয়েছে টাকাটা কি ও নিয়েছে হ্যাঁ ও নিয়েছে ওর বাবা নিয়েছে নিয়েছে ওর বাপ কাজে ওর বাপ আজ থেকে প্রায় দু তিন বছর হয়ে যাচ্ছে বাপ টাকা ওদের কাছে নিয়ে গেছে ওর বাবু ওখানে কাজ করতো বলে টাকা নিয়ে গেছে এখন ওরা কি করবে টাকা ডেকে দিয়ে কাজ করে আদায় করাচ্ছে

টাকাটা দাও আচ্ছা ও তো অনেকদিন কাজ আচ্ছা ও তো অনেকদিন আপনাদের কাছে কাজ করেছে এখন ক টাকা দিলে কিনলে হবে না শুধু কাটছে বসে আছে একটা কথা বলে আপনারা আমি টাকা দিয়ে দিতাম পাঁচ হাজার ঝামেলা আমি তো এসেছিলাম পয়সা দিয়ে দেখেছেন তো ফার্স্ট টাইম এখানে কত লোক জড় হয়ে গেছে সবাই তো দেখেছে মারতে আসছে ফার্স্ট টাইম থেকে

ঠিক আছে কাজ করবো আমাদের কাছে তো বাইরের লোক তুই ঠিক আছে আমি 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 ওকে নিয়ে কি করতে হয় আমি ওকে নিয়ে করছি আপনারা জান আপনাদের কোনো দরকার নেই ওকে নিয়ে আমি থানায় যাব আপনাদের বিরুদ্ধে কমপ্লেন করি এখন আমরা ও নিয়ে যাবো টাকা পান দুটো দুটো মাস তো কাজ করেছে আপনাদের কাছে টাকা পাই আমরা দু মাস কি কাজ করে থানায় নিয়ে যাবো বাড়া বাড়ি না করে টাকা দিলে ঠিক আছে টাকা দিয়ে দিতে ও দু মাস কাজ করেছে কি বলছিস না এমনিতে আমি পুরো টাকা দিয়ে যেরকম ঝামেলা করেছে ওই বলছি এখন ও দু মাস কাজ হয়েছে তো আপনার যেরকম দিলে হয় ওকে দিয়ে দিয়ে মানে বাদ দিয়ে দিন পাঁচ থেকে আমি বাকি টাকাটা দিয়ে দিচ্ছি আর ওকে আর যেন দিতে পারে আপনারা কোনো ডিস্টার্ব করেন আর আপনার দোকানে কাজ করবে পাঁচ হাজার টাকা দিতে হবে মানে টাকা দিতে হবে পাঁচ হাজার টাকা না হলে যেটা ভাই হ্যাঁ আমরা ও সব বুঝুনি পাঁচ হাজার টাকা দিলে ব্যাস আমার কাজ ও কাজ করবে না যাও ও এতদিন আপনার দোকানে কাজ করে ফ্রি হয়ে গেল ঠিক আছে তাহলে হিসাব করো কতদিন কাজ করে হিসাব করে দেব ও দু মাস কাজ করেছে আপনাদের কাছে দু মাস কাজ করে নেই ও ও কাজ করতে একদিন করতে দুদিন ঘুরতো ঠিক আছে আপনারা যেরকম ভাবে ওকে নিয়ে খাটান পানি টানি তোলান ওকে টাকা আদায় হয়েছে ওর কেউ নেই বলে আপনারা কাজ করাচ্ছে ভালো ছেলে হলো বাবা মেয়ে নিয়ে পালিয়ে যায় টাকা নিয়ে তো ওকে নিয়ে টাকা যাবে বাবুদা একটা কথা বলছি এখন আমি কত টাকা দিলে হবে বলুন কমজম করে বলে দিন আমি টাকা দিয়ে দিচ্ছি আর ওকে আর দ্বিতীয়বার ডাকবেন আপনাদের কাছে কাজে ওর মানে পথ দেখে নিয়ে আসো আপনাদের ওখানে কাজ করতে গরম হয়ে যাচ্ছে তুই কে তুই মাথা তুই কে মাথা বহুত গরম হয়ে যাচ্ছে যা করবে টাকা পয়সা দে এদের মধ্যে কোনো কমন নেই মানে যা তা মুখে আসছে বলে দিচ্ছে চল এ চল

আপনার এই বাচ্চা ছেলেকে একে নিয়ে জোজাবাসী কাজে কাজ করতে চাইছে আপনাদের আপনারা জোজাবাসী কাজ করতে চাইছেন টাকাটা কি হবে তাহলে টাকা ও নিয়েছে আপনাদের কাছে আমি তো তাও এসেছি যে আপনাদের টাকাটা দিয়ে দেব ভালো হবে বলছেন বারবার খালি আপনাদের গ্রামের লোক কি আপনারা ওকে নিয়ে জোজাবাসী কাজ করতে তাকে তাও কিছু বলতে পারছে চল টাকা দেবে আমি একটা কথা বলবো অতদিন কাজ করেছে তো দু মাসে 2000 টাকা বাদ দিয়ে দিন আমি 3000 টাকা দিয়ে দিচ্ছি আপনারা নিয়ে ঝামেলাটা ক্লোজ করুন 3000 টাকা না ওটা কি করবি বল মাথা আমার গরম হয়ে যাচ্ছে বল

ঠিক আছে টাকা দিয়ে দিচ্ছি তখন এটা কথা আছে দেখুন তো দাও উনচল্লিশ হচ্ছে না এটা দিয়ে দাও

এখানে কী ঝামেলা হলে দেখলি তোর মা থাকলে আমার সুবিধা হতো আমি কথা বলতাম এখানে কত লোক জড়ো হয়ে গেছে আমি এদের এদের সামনেও টাকা দিয়েছি তো এখানে একটা লোককে এনাকে বলেও দিয়েছি ঠিক আছে তোকে আর নিয়ে ঝামেলা করবে না আর শরীর অসুস্থ আছে বলছি আমি কয়েকবার আসবো আসবো করে আসা হয়নি তোকে আমি ভেবেছিলাম হাট বাজার কিছু করে আনবো এই যে মানে কী বলবো এত নোংরা জঘন্য লোক এদের কাছে তুই করে কাজ করতে আমি নিজে জানতাম না মা কখন বাড়িতে আসবে রাতে বাড়ি আসবে রাতে তো আসা সম্ভব নয় কথা বলা সম্ভব নয় আমি ঠিক আছে কি বলছি শোনো এখানে থাকো আর কোথাও যাওয়ার দরকার নেই খাওয়া দাওয়া কিছু করেছ হ্যাঁ খাওয়া দাওয়া কিছু করা হয়নি রান্না বান্না করা হয়েছে দেখতে পাচ্ছি এদের পরিস্থিতি কি আশা করি আপনার এখানে যে আপনারা এখানে থাকেন সব কিছু জানেন এদের কি রকম কি বাবু ঠিক আছে আমি শোনো আমার কাছে কিছু টাকা আছে আমি এটা দিয়ে যাচ্ছি ঠিক আছে হ্যাঁ না বেশি টাকা নেই এটা রাখু আমি আবার পরে আসবো ঠিক আছে তোমার জন্য হাট বাজার সব কিছু করে আনবো আর ইয়ে করবো এখন দোকান থেকে কিছু কিনে এনে খেয়ে নাও ঠিক আছে বাবু আসি তাহলে ঠিক আছে এখানে থাকবো টাকা এই ওর মা মানে বাচ্চা ছেলে বলতে তুমি একটু খুলে বলে দিয়ে তো ঠিক আছে আসছি তাহলে আবু আসি